বর্তমানে বাংলা টেলিভিশনে চলতি ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় হল kotha। সাহেব সুস্মিতা অর্থাৎ kotha এভির রসায়নে মুগ্ধ দর্শকরা। তবে এবার ঘটে গেল অদ্ভুত ঘটনা। কিছুদিন আগেই সামনে এসেছে সাহেবের নতুন সম্পর্কের খবর। এতদিন সুস্মিতা সাহেবের অফস্ক্রিন রোমান্টিক বন্ডিং দেখে সকলেই ভাবত তারা সম্পর্কে রয়েছেন। তাই সাহেবের নতুন সম্পর্ক মেনে নিতে নারাজ সাহেব সুস্মিতা ভক্তরা। আর সেই আঁচ পড়ল এবার টিআরপি তালিকায়। তবে কি গল্পের ভালোবাসার সম্পর্কে বাধা হয়ে দাঁড়ালো বাস্তবের প্রেম? বর্তমানে টিআরপি তালিকায় ধারাবাহিকের শেষ কথা বলে। এই তালিকার মাধ্যমে নির্ধারিত হয় ধারাবাহিকের ভবিষ্যৎ। সম্প্রতি কম টিআরপির কারণে একাধিক ধারাবাহিক হঠাৎ করেই শেষও করা হয়েছে। বিগত সপ্তাহগুলিতে তালিকার শীর্ষে অথবা সেরা দিনে জায়গা দখলে রেখেছিল kotha। তবে এবার জায়গা পরিবর্তন হয়েছে কথার। ছয় দশমিক সাত টিআরপি নিয়ে পঞ্চম স্থানে নেমে এসেছে ধারাবাহিকটি। তবে এর কারণ কি আসলে বাস্তবের প্রেম? সাহেব স্বাগতার সম্পর্কের খবর সামনে আসার পরই মন ভেঙেছে সাহেব সুস্মিতা ভক্তদের। সাহেবের সঙ্গে অন্য কাউকে মেনে নিতে চান না কথার অনুরাগীরা। এমনটা হলে ধারাবাহিক দেখাও বন্ধ করে দেবেন তারা, এমনটাই জানিয়েছিলেন তাদের একাংশ। তবে কি তার প্রভাবে টিআরপিতে একেবারেই পঞ্চম স্থানে নেমে এলো kotha? বর্তমানে ধারাবাহিকের গল্প বেশ আকর্ষণীয়, তা সত্ত্বেও কেন এমনটা হলো? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।